আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি Armaniz Islamic Studio-র পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজকের ভিডিওতে আমরা জানব এমন কিছু আমল সম্পর্কে যেগুলির মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের সকল গুনাহ খাতাগুলিকে মিটিয়ে দেন। আসুন জেনে নেই সেই আমলগুলি কি কি। এক নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইস্তিগফার পাঠ করা, ক্ষমা চাওয়া। আমরা যদি একেবারেই দিলকে পরিষ্কার করে নিরঙ্কুশভাবে একেবারে কায়মনোবাক্যে আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার, রোজার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, মান সামা রমাযানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সওয়াবের নিয়তে আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রেখে রমজানের রোজা রাখে এবং কিয়ামুল লাইল করে রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের সকল গুনাহ খাতাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। তিন নাম্বার, হজ করার মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাত উম্মুহু। এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হজ করলো, হজে গিয়ে কোনো প্রকার অন্যায় কাজের মধ্যে লিপ্ত হলো না, কোনো গালিগালাজ কাউকে করলো না, তাহলে ওই ব্যক্তি যখন হজ থেকে ফিরে আসে সে কেমন যেন একজন নবজাতক শিশুর ন্যায় ফিরে আসে। সুবহানাল্লাহ। একজন নবজাতক শিশু যেভাবে জন্মের পরে নিষ্পাপ থাকে, একজন হাজি হজকারী ব্যক্তি হজ করে ফিরে আসে একেবারে নিষ্পাপ হয়ে। সুবহানাল্লাহ। চার নাম্বার, বিপদে ধৈর্য ধারণের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের গুনাহকে মাফ করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন কোনো বিপদ আপদে ধৈর্য ধারণ করে তখন গাছের পাতা যেভাবে ঝরে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলিকেও সেভাবে ঝরিয়ে দেন। সুবহানাল্লাহ। এজন্য বিপদ আপদে ধৈর্য ধারণ করা, আর ধৈর্য ধারণ করলেই, সবর করলেই আল্লাহর যে ঘোষণা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এ কারণে সর্বদা আমাদের ধৈর্যের পরিচয় দেওয়া, কারণ ধৈর্য ধরলেই আমরা আমাদের সঙ্গে আল্লাহকে পাবো। পাঁচ নাম্বার, মুসাফা করার মাধ্যমে যখন একে অপরের সঙ্গে আমাদের দেখা হয় তখন আমরা মুসাফা করব। এই মুসাফা করার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহ খাতাগুলোকে মিটিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ানে ফায়াতাসাহাফানে ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আন ইয়াতাফাররাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেন, যখন কোনো মুসলমান ব্যক্তি, দুইজন ব্যক্তি একসঙ্গে একত্রিত হয় এবং উভয়ে মুসাফা করে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উভয়ের পৃথক হওয়ার আগেই তাদেরকে মাফ করে দেন। সুবহানাল্লাহ, তাদেরকে ক্ষমা করে দেওয়া হয়। দুইজন যখন একত্রিত হলো এবং তারা একে অপরকে সালাম বিনিময় করলো, মুসাফা করলো, তো আল্লাহ তাআলা এই মুসাফার বিনিময়ে তাদের উভয়কে একেবারেই তাদের গুনাহগুলিকে মিটিয়ে দেন। কখন? তারা উভয়ে পৃথক হওয়ার আগেই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আরো বেশি বেশি করে সালাম প্রদান করার তৌফিক দান করেন এবং মুসাফা করার তৌফিক দান করেন। আমরা অনেকেই অনেক সময় এই মুসাফা করতে গাফলাতি করি, উদাসীনতা প্রদর্শন করি, অথচ এই মুসাফা করলে আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলিকে মিটিয়ে দেন। আল্লাহ পাক আমাদের সকলকে এটার উপর আমল করার তৌফিক দান করেন। খাবারের পরে একটি দোয়া আছে, যে দোয়াটি পড়লে আল্লাহ তাআলা মানুষের গুনাহকে মাফ করে দেন। সেই দোয়াটি হচ্ছে, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়াতিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়ার বিনিময়ে কোনো ব্যক্তি যদি খাবারের পরে এই দোয়া পড়ে, তাহলে আল্লাহ তাআলা এই দোয়ার ওসিলায়, এই দোয়া করার কারণে আল্লাহ তার জীবনের গুনাহ খাতাগুলিকে মাফ করেন। আল্লাহ পাক আমাদের সকলকে পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।